আজকে বানালাম একেবারে ঘরের ঐতিহ্য।
কি বানাচ্ছি এগুলো?
ছাতু।
কেউ বলে চাল ভাজার গুঁড়ো, কেউ বলে ছাতু। যাই বলো না কেন, স্বাদে কিন্তু একেবারে অতুলনীয়। প্রথমে ধুয়ে শুকিয়ে ভেজে নিয়েছি চাল, তারপরে ভালোভাবে গুঁড়ো করে তাতে মেশানো হয়েছে নারিকেল আর গুড়।
হ্যাঁ, ছাতু আমার ছাতু পছন্দ।
এই তিন উপকরণ একসাথে মিশে তৈরি হয় এমন এক মিশ্রণ, যা খেতে যেমন মজা তেমনি হজমেও আরামদায়ক।
দেখো কত সুন্দর হচ্ছে, দেখো।
মুখে দিলেই মনে হয় এই তো শীতের সকাল, দাদু নানুর হাতের ছোঁয়া।
ফ্যানটাও না খুব ভালো,
খুব ভালো সেন্ট হচ্ছে।
হুম
তোমার তো এটা প্রিয় তাই না? ছাতু খুব পছন্দ করো তাই না?
হুম বানানো শেষ, এখন আমাকে দাও। সুন্দর আমি জীবনেও দেখি।
ওয়াও, খুব সুন্দর তাই না?
হ্যাঁ দে, এখন খাই। হুম, রাউন্ড।